মঙ্গলবার গভীর রাতে মুর্শিদাবাদ জেলার সালার থানার শিমুলিয়া গ্রাম পঞ্চায়েতের নতুন গ্রামে খড়ের গাদাতে বিধ্বংসী আগুন। রাত্রি 10টার দিকে ওই আগুন লেগে যায় বলে জানা গেছে। আগুনের খবর কাটোয়া অগ্নি নির্বাপক দপ্তরে খবর গেলে তারা কান্দি মহকুমা অগ্নি নির্বাপক দপ্তরকে খবর দেয়। এদিকে সালার থানার পুলিশ খবর পেয়ে ছুটে এসে সেখানে আগুন নেভাতে নেমে পড়ে, কিন্তু কোনো গ্রামবাসীর সহযোগিতা সেভাবে মেলেনি। গ্রামবাসীর অভিযোগ, ওই আগুন প্রথম দিকেই নিয়ন্ত্রণে আনা যেত, কিন্তু যাদের ওই খড়ের গাদা তারা নাকি হুমকি দিয়েছিল যে আগুন নেভাতে গেলে তাদের বিরুদ্ধে অভিযোগ করবে।
গ্রামবাসীর বক্তব্য, যেটুকু আগুন লেগেছিল প্রথমেই নিভিয়ে দেওয়া গেত, আপনারা বাধা দিয়েছেন না।
না, তা নয়, পুরোটাই ধরে গিয়েছে। মানুষ কে যাবে দিয়ে আমরা বিপদে পড়বো যে না না কী করে লেবাবে?
আগুন নেভানোর জন্য যারা এসেছিল তাদেরকে আপনারা বাধা দিয়েছেন, আপনারা আগুন নেভাতে বাধা দিয়েছেন।
না, কী করে লেবাবে?
কী করে নেভাবে? মানে পাশেই তো পুকুর ছিল, পাশেই তো পুকুর ছিল।
হ্যাঁ, হাতে করে লেবাবে? মেশিনে আপনারা পাচ্ছেন না, তাহলে এই কী করে?
তো যে মুহূর্তে আগুন লেগেছিল তার মানে কি ভিতরে আগুন লাগানো ছিল?
হ্যাঁ,
মানুষের সুবিধার্থে এই প্রথমবার কান্দি মহকুমায় নতুন ভাবনায় নতুন মোড়কে আপনার সালার শহরে এসেছে আপনাকে সুস্বাস্থ্যের পরামর্শ দিতে Meditrust diagnostic and imaging centre.
পালার ভেতরে আগুন লাগানো ছিল আপনারা বলছেন।
তাহলে প্রথম আমরা কেন বলবো, তো আপনি বলছেন নিভাবে গিয়ে, প্রথম দিকে যখন আগুন লাগে তখন তো নিভানো যেত।
হ্যাঁ,
গ্রামবাসীর বক্তব্য এটাই।
না তা নয়, বক্তব্য সব লেগে পুরোটাই লেগে গিয়েছে।
গ্রাম
দিয়ে তারপরে খবর পেলাম যে আগুনে দাঁড়িয়ে দেখছি যে আমাদের হাত আছে, আপনারা মেশিনের দ্বারা পাচ্ছেন না, তাহলে আমরা কী করে?
গ্রামবাসী তো নেমেছিল, তারা তো স্বইচ্ছায় এসেছিল,
গ্রামবাসীও এসেছিলো, দিয়ে কেউ এগুছে না আগুনে।
সবাই তো চেয়েছিল, আপনারা বাধা দিয়েছেন।
না, বাঁধা দিনে না, বাঁধা কেন দেবো?
আপনারা বলছেন যে যারা যে আপনারা নিষেধ করেছেন, আপনি বলেছেন যে আগুন নেভাবে তার বিরুদ্ধে কেস করব।
না, কই ডেকে দেখ দেখিনি না, সেই লোকটাকে ডেকে আমার সামনে ইয়ে করুক যে আমার নামটা করেছে।
গ্রামবাসীর বক্তব্য এটাই।
কে বললো? আমি তো সেখানে যাব না, আমি নিজে অশান্তিতে মরছি এখানে। আমার পালা বড় পালা নষ্ট করে দিল।
দীর্ঘক্ষণ লড়াইয়ের পর আগুন নিয়ন্ত্রণে আসে। এই আগুন লাগার কারণ খতিয়ে দেখছে সালার থানার পুলিশ। এই আগুন লাগার পেছনে কি কোনো ষড়যন্ত্র আছে সেটাও খতিয়ে দেখছে সালার থানার পুলিশ।
ঘটনা কি হয়েছিল?
ঘটনা আমাদের ফায়ার স্টেশনে কল যায়। প্রথমে কল গিয়েছিল কাটোয়াতে, কাটোয়া থেকে আমাদের এখানে ট্রান্সফার করে দেয় কান্দিতে। আমরা খবর পেয়ে তুরন্ত এখানে চলে আসি। এসে দেখি খড়ের পাল্লাটা মোটামুটি তখন জ্বলছিল। আমরা আসার পর আগুনটা এখন নিয়ন্ত্রণে আছে।
কতক্ষণ মোটামুটি কতক্ষণ লাগলো আয়ত্তে আনতে আগুন?
আগুন আয়ত্তে মোটামুটি 30 মিনিট।
ঘটনা কি হয়?
ঘটনাটা কিছুই আমরা জানি না। হ্যাঁ, আমার বাবা মারা গিয়েছে বাৎসরিক। আমার এখানেও বাড়ি না অবশ্য, এসছি মেয়ে আমি। তো আমি এসেছি, তাও আমাদের কাজ কালকে, আজকে কালকে শ্রাদ্ধ হবে, তাই আমার বাবাটা মারা গিয়েছে। দিয়ে 10:30 যখন বাজে, আমি তো চিনি না, ভাইকে ফোন করেছিল যে আগুন লেগেছে পালাতে, তাই আমরা ছুটে এসে দেখছি যে আমাদেরই পালা।
কাদের পাড়া? ও, দিয়ে পুলিশকে জানিয়েছিলেন?
না, আমাদের ভাইরা সব পাড়ার যে ছেলেগুলো আছে না, ওরা জানিয়েছে।
ও, দিয়ে পুলিশ কীরকম কাজ করছে?
হ্যাঁ, ভালো করছে, ওনারা করছে বলেই তো হচ্ছে না, ওনারা করছে বলে, ওনারা আছেন বলেই আমাদের হচ্ছে, তাছাড়া কে করবে? কেউ করতে পারবে না।